Welcome beautiful people, আমি সৌরভ ক্রস কান্ট্রি সাইকেলিংয়ে তেঁতুলিয়া টেকনাফ ভ্রমণ করতেছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে হচ্ছে এটা খেরুয়া মসজিদ, বগুড়া জেলার শেরপুর উপজেলায় এটা অবস্থিত। আমি গতকালকে এখানে ভিডিও শেষ করছিলাম, এখন এখান থেকে আবার সামনের দিকে যাত্রা শুরু করব। এটা হচ্ছে প্রায় 450 বছর পুরাতন একটা মসজিদ, অসম্ভব রকমের সুন্দর দৃষ্টিনন্দন। এটা মূলত তৈরি করা হচ্ছে চুন সুরকি দিয়ে, আর এখানে ছোট ছোট ব্লকের আকারে, এই দেখতে পাচ্ছেন ছোট ছোট ব্লক ইটের মতো আর কি, এগুলো দিয়ে দৃষ্টিনন্দন অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দেখতে পারতেছেন ফুলের কাজ আছে আর কি। আর এই জায়গায় ঠিক এখানে মাঝখানে একটা ফাঁকা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে উর্দু ভাষা লেখা আছে। মূলত এই মসজিদটা যখন তৈরি করা হয়, তখন এই মসজিদটা যখন দ্বিতীয়বার নতুন করে সংস্কার করা প্রয়োজন হবে, যখন পুরাতন হয়ে যাবে, তখন এটার যে অর্থ পুরা মসজিদ নির্মাণ করার জন্য বা দ্বিতীয়বার সংস্কার করার জন্য, সেই অর্থটা সেখানে ছিল একটা কলসের ভিতর। এটা নাকি যুদ্ধের সময় এটা চুরি হয়ে যায়, এরপর থেকে এই জায়গাটা এখন ফাঁকা পড়ে আছে।